Audio Jungle.
Hi everyone, good morning, welcome back to my channel nipar ghor songhar. Nipar ghor songhar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বুধবার, এখন বাজে সকাল 8:30। সকাল 8:30 থেকে চা দিয়ে আমার ব্লগটা শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো।
তো আজকে রান্না কি কি হবে? আজকে হবে পনির বিরিয়ানি, আর হবে ষাটি মাছ, যেটা যে ল্যাটা মাছ বা ষাটি মাছ। এই যে দেখো মাছগুলো জলে দিয়ে রেখেছি। তো এখন রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, কেন কি না রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। তো 12:30 বেজে গেছে যেহেতু, সেজন্য আগে রান্নাটা করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আর পনির বিরিয়ানি করার জন্য ওই তোমার ওইদিকে ডিম সেদ্ধ করছি, কেন কিনা আমাদের পনির বিরিয়ানিটা হয়, চিকেন বিরিয়ানিটা বা মানে কোনো রেস্টুরেন্ট থেকে কেনা হয়, বাড়িতে চিকেনটা আমি রান্না বেশিরভাগ করি না। আর পনির বিরিয়ানিটা করছি এই কারণে তৃষা আর আমি এই যে ষাটি মাছ, যেটাকে ল্যাটা মাছ বলে, সেটা আমরা খাই না, সেই জন্য আজকে একটু তৃষা বললো আজকে একটু অন্যরকম রান্না করো, রোজ রোজ পনিরের বাটার পনির, পেঁয়াজি দো পেঁয়াজা, পনির দো পেঁয়াজা এসব খেতে ভালো লাগে না, তো আজকে একটু পনির বিরিয়ানি করো, সেই জন্য পনির বিরিয়ানি করবো। তো সেই জন্যই আর কি ওইদিকে এসেই ডিম বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে। ভাতটা হওয়ার পর আমি ষাটি মাছটা করবো। এবার ষাটি মাছটা হয় পোস্ত দিয়ে করবো, নয়তো ষাটি মাছ মাখা সেটাও করতে পারি। এখন শুনতে হবে কোনটা খাবে। তো আমার মোটামুটি রান্না কমপ্লিট। এদিকে মাছ ভাজছি, মাছটা হলেই আমার রান্নাটা প্রায় হয়ে যাবে। মাছ আর আলু ভাজাটা করবো, তাহলে এই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি বিরিয়ানি করার জন্য, পনির বিরিয়ানি করার জন্য সব কিছু রেডি করেছি। এবার ওইদিকে বিরিয়ানিটা বসিয়ে দিব, পনির বিরিয়ানিটা বসিয়ে দিব, আর এইদিকে আমি মাছটা করে নিব, তাড়াতাড়ি হয়ে যাবে। তো পনিরের সব কিছু রেডি হয়ে গেছে, এবার লেয়ারটা দিয়ে বসিয়ে দিব। সসপ্যানটাতে মানে বোলটাতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আমি অল্প একটু বিরিয়ানি করব জাস্ট তৃষার জন্য। তৃষা আজকে ভাত খেতে চাইছে না, সেই জন্য। তো এখানে আমি প্রথমে ঘিটা মাখিয়ে নিলাম একটু এভাবে। এবার আমি এই যে বাসমতি, ইন্ডিয়া গেট বাসমতি যে চালটা আছে বিরিয়ানি, সেটাই আমি এটা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে মাছ ভাজাটা হচ্ছে আমার। এখানে ডিম দিয়ে দিচ্ছি বসিয়ে, তারপর ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি।
এই হলো একটা লেয়ার। এবার দিয়ে দিচ্ছি পনির। এখানে পনিরের গ্রেভি করে রেখেছি। হয়ে গেল। এবার এই যে বেরেস্তা করে রেখেছি, এবার এই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, গরম দুধে কেশরটা ভিজিয়ে রেখেছিলাম। তো এবার কেশরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি, তারপর দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল।
এতটুকু মাত্র।
আরেকবার দিব, তোর বেশি হয়ে গেলে খেতে পারবি? কি করলো রে? এবার দিয়ে দিচ্ছি আমি সানরাইজের বিরিয়ানি মশলা। এবার আমি আরেকটা লেয়ার করে দিচ্ছি একই প্রসেসে। এবার এটাকে আমি একদম চাপা দিয়ে ঢেকে দিব।
সেন্ট তো লাগবে একটা।
সেন্ট এমনি হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আমি একটা রুটি তাওয়া বসিয়ে দিয়েছি, এই তাওয়ার মধ্যে এটা বসিয়ে রাখবো, বসিয়ে ডিম করে রাখবো, আর বিরিয়ানিটা আমার হতে থাকবে। আর এইদিকে আমি মাছ ভাজা করছি, মাছটা ভেজে তারপর মাছটা করব, মাছ মাখা করব, ষাটি মাছ মাখা, যেটাকে সেদ্ধ বলে। তো আমরা সেদ্ধ করে খেতে খাই না, মাছটা ভেজে নেই। এবার মাছটা ভেজে তারপর কাটা ছাড়াতে হবে। ঘুম পাচ্ছে, ঘুম, মাছের কাঁটা বাছতে ঘুম পাচ্ছে। এই যে ষাটি মাছের কাঁটা বাছছি, এই ষাটি মাছটা এখানে দেখা, এই যে পেঁয়াজ, নুন, তারপর একটু আদা কুচি আর লঙ্কা কুচি, আর এটা একদম একটা একটা করে এখন কাটা বাছবো। কাটা বাছার পর এটাকে সর্ষের তেল দিব, তারপর এটাকে মাখা করব। তো এই যে ষাটি মাছের যে কাটা আমার একটা একটা করে ছাড়াতে আমার এত ঘুম পাচ্ছে, আর কি বলবো, বলার কিচ্ছু নেই। কয়টা বাজে রে এখন?
এখন 14:28, মানে 2:28।
2:28 বেজে গেছে।
2:30।
এত বেলা?
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে। ওইদিকে গ্যাসটা মাছটা দিয়ে দে। ষাটি মাছের কাটা ছাড়াতে ছাড়াতে আমার এত ঘুম পেয়েছে বলার মতো নেই। তো ষাটি মাছটা এবার আমি তেল, নুন, লঙ্কা, পেঁয়াজ দিয়ে মেখে নিচ্ছি।
আদা।
আর হ্যাঁ, একটু আদা কুচি দিয়েছি। আর এই ষাটি মাছটা সেদ্ধ যখন অনেকেই একটু সর্ষে বাটা দিলে আরও টেস্ট হয়, একটু ঝাঁঝ হয়, খেতে ভালো লাগে। কিন্তু আমাদের সর্ষেটা সেরকম খাওয়া হয় না গ্যাসের প্রবলেমের জন্য, তো সেই জন্য আর এটাতে সর্ষে বাটা দেওয়া হয়নি। তো এই ষাটি মাছ মাখাটা কিন্তু অনেক বাড়িতেই খাওয়া হয়। তো এটা কিন্তু হেভি টেস্ট লাগে গরম ভাতের সাথে। আর ওইদিকে আমার বিরিয়ানির যে কি অবস্থা আমি তো নিজেও জানি না। আমার সত্যি কথা বলতে কি এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে যে ডাইনিং টেবিলে বসে ঘুমিয়ে পড়ি।
ভালো করে তো কাটা ছাড়া না।
কাটা ছাড়াইছি রে বাবা, অতটুকু কাটা আর ছাড়াতে পারবো না, তোরা বাইশ হয়েছে খাইনি।
আমি খাইও না।
আমিও খাই না, আমি মাখাটা একটু খাই পেঁয়াজটার জন্য ভালো লাগে। তো এই তো একদম আমার রান্না কমপ্লিট। এখন আমরা লাঞ্চ করব। তো লাঞ্চটা করে নিই। এই যে দেখো ষাটি মাছ মাখা, এখানে সালাদ আছে, আর এটা একটু পনির রেখেছি এক্সট্রা করে। আর এই যে একটা ষাটি মাছের আলু বেগুন দিয়ে ঝোল করেছি, একটা মাছ করেছি আর করিনি। আর এখানে বিরিয়ানি আছে। তো পনির বিরিয়ানিতে আমি ডিমও দিলাম। তো এবার খাবারটা সার্ভ করছি।
খেয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো, কারণ আজকে যেহেতু বিরিয়ানি হয়েছে, তৃষা একদম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, বারবার ঘুরঘুর করছে রান্নাঘরের দিকে। তো এবার আমি খাবারটা দিয়ে নিই, আমিও খেয়ে নেব। আর পনির বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যারা চিকেন খায় না তাদের জন্য তো দারুণ ব্যাপার, যেরকম আমি চিকেন খাই না। আর বাইরের মাটন বিরিয়ানির ওটা আমি একদিন দেখেছিলাম, একই জায়গাতে চিকেন আর মাটন একই জায়গাতে বিরিয়ানিটা করছে, সেটাই আলাদা একটা চিকেনের পিস দিয়ে দিচ্ছে, আলাদা জায়গায় আবার মটন চাইলে ওখান থেকেই আবার মটনটা তুলে দিচ্ছে একটা। তো সেই জন্য আমি একদিন দেখেছি, তারপর থেকে আমি বাইরের বিরিয়ানি খাই না, যখন খেতে ইচ্ছে হয় বাড়িতে বানিয়ে খাই। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। এই গুড্ডু চলে আসো। আর বেগুনিটা এই যে কালকে করেছিলাম, আজকে এটা দুটো বেঁচে গেছিলো, রেখেছি, আজকে গরম করতে গিয়ে একদম পুড়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, কারণ পোড়া জিনিস খেতে নেই, সেই জন্য আর এটা খাওয়া যাবে না।
দুপুরে খাওয়া দাওয়ার পর চলে এসেছি ছাদে। কালকে যেহেতু বৃহস্পতিবার, আজকেই সব ঠাকুরের বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রাখলে কালকে পুজো করতে একটু সুবিধে হয়। ঠাকুরের বাসনগুলো সব আমার ধোয়া পরিষ্কার করা হয়ে গেছে। তো পিতাম্বারি আর লেবু দিয়ে ঠাকুরের পিতলের জিনিসগুলো মাজলে খুব কিন্তু চকচকে হয় আর দেখতেও ভালো লাগে। Hi everyone, good evening. তো এখন বাজে সন্ধ্যে 7:30। 7:30টার সময় আমি রুটিন অনুযায়ী রান্নাঘরে চলে এসেছি চা করতে। তো ওইদিকে আমার গ্রিন টি হচ্ছে, আর এইদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর দিয়ে মুড়ি মাখছি। আর ওদিকে দুটো পাটিসাপটা দেখছো, ওটা কালকের করা, একটা তৃষা খাবে আর একটা আমি খাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করে বলবে আর শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমার ভিডিও এতক্ষণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে টাটা, গুড নাইট সবাইকে।